কে রে, তোর মন খারাপ কে?
সেই কথা কইস না, তুই তো জানিসই অনেকদিন হয়ে গেল আমি বিয়া করছি, তা তো আমার বউয়ের তো সাল হইতেছে না।
বলিস কি, ডাক্তার রেশ নাই?
ডাক্তার মাক্তার তো মেলাই দেখাইলাম দোস্ত, কেউ তো দরবারই পাইতেছে না।
তোর বউয়ের তো সবসময় তুই ডাক্তার দেখাইছিস, তোর তো দেখাছু, তোর কি ঘরে আবার খারাপ হয়? ঘোড়া তো উঠবো, তো ঘোড়া তো উঠাই। না ভাই, না ভাই, এই দাদা দাদা ভাই, একটা কথা একটা কথা কথা কথা।
হ্যাঁ ক।
আচ্ছা, কবিরাজ টবিরাজকে কি দেখাছু?
না, এ পর্যন্ত দেখাই নাই।
আরে দোস্ত, তুই এই জায়গায় তো ভুল করছু। আরে কবিরাজ ঘরের ভিতর ঢুকলে তিনটো করে ছাল বাড়ায়, আমি তো আমার বউকে নিয়ে আসে ওখানে তিনটে ছাল নিয়ে আসছি। বন্ধু তুই এক কাম কর, তুই কবিরাজ কাছে যা, আমি তোর ঠিকানা করে দিতেছি, ওই অনুযায়ী ছিল যা, তোর কায়ে একটা হান্ড্রেড হান্ড্রেড হবো। তুই চারটো পাঁচটো এগারোটো বারোটো যে কটো চাস সে কটো ছাল নিয়ে পারবো।
সত্যি তো বন্ধু, ওখানে গেলে কাজ হবো?
আরে বন্ধু, হান্ড্রেড পার্সেন্ট কাম হবো। নাম হচ্ছে ফুল বাবা, একশো পার্সেন্ট ফুল ফুটাতে পারে এমন বাবা। বাবার গুণ ক্ষমতা খুব বেশি, তুই ওখানে যা, তোর একশো পার্সেন্ট কাজ হবো।
তাহলে বন্ধু, তাহলে আমার ঠিকানাটা দে বন্ধু।
শোন দোস্ত, তাহলে শোন, বট গাছের নিচে ঝুলে আছে বাল, তার পাশে একখানা আছে খাল, ওই খালের নিচেই হচ্ছে ফুল বাবার স্থান।
তাহলে আমি এখনই যাবো ফুল বাবার সন্ধানে ভাই।
আচ্ছা থাক, আচ্ছা যা তাহলে, যা তাহলে, যা যা যা।
জাদু বাবা, বাবা রক্ষা করো আমাকে বাবা। বাবা বাবা, আমার তো সাল হয় না।
তোর না তোর বউয়ের ছাল হয় না রে।
ও সরি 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 বাবা, সরি, আমার বউয়ের, আমার বউয়ের।
আমি ইংরেজি বুঝি না, বাংলা ক।
বাবা আপনি তো মানুষে অনেক সাল দিয়েছেন বাবা, আমাকে একটু সাল দেন বাবা, একটু সাল দেন না স্যার, কিন্তু কাজ গেলাম বাবা।
এই শালা, ফাঁকা এই এই, আচ্ছা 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 আচ্ছা, বুঝছি তোর সমস্যা। তোর একটা জিনিস দিব আমি, ওটা তোর খালি বউ খাবো। তোর সাত দিন না একদিন না, মাত্র পাঁচ মিনিটে তোর বউ প্রেগনেন্ট হয়ে যাবো। ছু মান্তার ছু, কাইলা কুত্তার গু প্রেগনেন্ট হয়ে যাইবে, যে খাইবে আমার জিনিস কুত্তার গু ছু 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 ছু। আচ্ছা, এইটার উপর তোর হাত রাখ। এক বৎস তোকে যে এই জিনিসটা দিলাম, তোর বউকে যা খাওয়াবি, তোর পাঁচ মিনিটের মধ্যে তোর বউ প্রেগনেন্ট হয়ে যাবে। যা।
প্রণাম বাবা, প্রণাম।
শোন বৎস, তোর বউ বাদে যদি অন্য কেউ এই জিনিস খায় তাহলে কিন্তু গুয়া মারা খাড়া।
হায় হায়, তুই করছু কি রে? ওটা তো সেই ফুল বাবার দর জিনিস যেটা খেলে আমার বউয়ের বাচ্চা হবো।
Look at this dude. <laughs> Wait till you see the.
ফুল বাবার বুদ্ধি দিছিল না, এখন তুই তো ফুল বাবার জিনিস খায়া তুই তুই সালের মা থাক গা।